আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাকে দেখাবো হচ্ছে ফোম, যত ধরনের ফোম, সুপার ফোম, আমাদের নিত্য প্রয়োজনীয় যে ফোমগুলো লাগে সেই ফোমগুলো আজকে দেখাবো। তো সকল ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। একটু আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে লোটো ফোম, লোটো প্রায় 8 থেকে 10টা কোয়ালিটি হয়, তো আপনাদেরকে সবগুলো দেখানো সম্ভব হয় না। তো আমরা আজকে দুইটা কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে লোটো XD plus, lotto 5G plus. এটা হচ্ছে classic foam, Swan foam, Bengal foam, এটাও সোয়ান ফোম। মোটামুটি এক কথা প্রত্যেকটা ব্র্যান্ডের 5 থেকে 7টা কোয়ালিটি হয়, প্রত্যেকটা কোয়ালিটির ফোম আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটাই আপনার গ্যারান্টি হয়, আপনারা গ্যারান্টি অনুযায়ী আপনাদেরকে দিব, গ্যারান্টি কার্ড দিয়ে দিব, বসে গেলে নিয়ে আসবেন ইনশাল্লাহ, চেঞ্জ করে দেবো। তো আজকে আমরা আপনাদেরকে কিছু পুরো 48 পিস ফোমের একটা সেট হয়, প্রায় ওভার 48 পিসের একটা সেট হয়, আপনাদেরকে মাত্র 8500 টাকা আমরা দিচ্ছি আপনাদেরকে 48 পিসের সুপার ফোম কভার সেট। তো আপনারা একটু আসেন, সামনে আসেন, আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন 10 পিস ফোম, 10 পিস কভার, এর ভিতরে একটা ফলস কভার হয়, মার্কিন কভার। এই কভারটা আমরা 10 পিস দিব। আর এটা হচ্ছে আপনার 13 পিসের একটা রুমাল সেট। এই রুমাল সেটটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এটার মধ্যে আপনারা এরকম 5টা হেলানি রুমাল পাবেন, 5টা বালিশের কভার পাবেন, ছোট টুলের কাপড় পাবেন দুইটা, একটা বড় টি টেবিলের কাপড় পাবেন, আর পাঁচটা বালিশ পাবেন। বাংলাদেশে আমার মনে হয় আমরাই একমাত্র যে আপনাদেরকে 48 পিস ফোম কভার সেট মাত্র 8500 টাকায় দিচ্ছি। তারপরে এই পাশে আসেন, এটা হচ্ছে আপনারা শুধু এটা হচ্ছে এই সেটটা যদি নেন, এই সেটটা হচ্ছে আপনার মাত্র 8000 টাকায় পাবেন। এটাও সেম কোয়ালিটি, 48 পিস ফোম, 10টা ফোম হবে, 10টা মার্কিন হবে, 10টা কভার হবে, 13 পিস রুমাল সেট হবে, বালিশ হবে। তারপর পাশে আপনি দেখতেছেন যে এটা যদি নেন, এটা হচ্ছে আপনার 9500 টাকা। এটা কোয়ালিটি একটু ভালো হবে, কাপড়ের কোয়ালিটি, ফোমের কোয়ালিটি, প্লাস বালিশটা যে পিলোটা দেখতেছেন, পিলোটা একটু বড় সাইজের হবে। তো আপনারা আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, অনেক কোয়ালিটি আছে। আপনারা যদি সর্বনিম্ন আমাদের কাছে ফোম কভার সেট চান, সর্বনিম্ন 5000 টাকা থেকে শুরু করে 18,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ফোম কভার সেট পাবেন। আর একটা কথা বলি, আপনারা প্রত্যেকটা ব্র্যান্ডের ফোম আমাদের কাছে পাচ্ছেন, প্রত্যেকটারই কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো আপনারা আমাদের যে শোরুম আছে, শোরুমে যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন। আমার শোরুমে আসে সামনাসামনি দেখলে আপনাদের অনেক আইডিয়া হবে, আপনাদেরকে আমরা ভালোভাবে বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের ভিডিওর মধ্যে। আর যাওয়ার সময় একটাই কথা বলি, আপনারা যে রমজান ভ্লগ যে চ্যানেলটা আছে, সবাই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন, খবর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এগুলো হচ্ছে আমাদের কাপড়ের কালেকশান, অনেক ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন, আপনারা আসলেই দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে অনেক ডিজাইন আছে, তো আপনাদেরকে একটু ভিড়ের মধ্যে একটু দেখানো হচ্ছে। আপনারা আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কথা বলার।